আজকের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদেরকে দেখাবো, এটিতে আপনারা এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে Bangladesh এর সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী চারটি পদে আবেদনটি করতে পারবেন। তো এখানে মোট চারটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। এক নম্বর পদ রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, দুই নম্বর পদ রয়েছে কম্পিউটার অপারেটর, তিন নম্বর পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং চার নম্বর পদটি রয়েছে অফিস সহায়ক। তো অফিস সহায়ক এখানে পদের সংখ্যা রয়েছে উনত্রিশটি। আপনারা এসএসসি অথবা সমমান পাশে অফিস সহায়ক পদে আবেদনটি করতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল পরিকল্পনা বিভাগের, এটি একটি সম্পূর্ণ সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগের এক নম্বর পদে পদের সংখ্যা রয়েছে তেরোটি। আবেদনের ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে, ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর পদে পদের সংখ্যা রয়েছে চারটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে আপনাকে স্ট্যান্ডার্ড অ্যাপ্রোচ টেস্টে উত্তীর্ণ হতে হবে। তিন নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেটিতে পদের সংখ্যা রয়েছে উনিশটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর পদে পদের সংখ্যা রয়েছে উনত্রিশটি। এটিতে আপনারা এসএসসি অথবা সমান পাশে আবেদনটি করতে পারবেন। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনার যে বয়স নির্ধারণ করা হয়েছে সেটা হলো একে অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তাহলে আপনারা এটিতে আবেদনটি করতে পারবেন। তো এটির আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। আবেদনটি ইতিমধ্যে পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল নয়টা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে পঁচিশে নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছিল সেটা হলো এক থেকে তিন নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা এবং চার নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে মাত্র ছাপ্পান্ন টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে নিয়োগের আবেদনটি সম্পন্ন করে নেবেন।